বাংলাদেশে নতুন করে আর কোন চাঁদাবাজি, আর কোন সন্ত্রাসী, আর কোন মাফিয়া তন্ত্রের সিন্ডিকেট, নতুন করে আর কোন ফেসিবাদের জায়গা হতে দেওয়া হবে না। সে পথে যারাই আমাদের সহযোগী হবে তারাই হবে আমাদের বন্ধু। যারাই চাঁদাবাজি সিন্ডিকেট করবে, যারাই নতুন করে মাফিয়া তন্ত্র কায়েম করতে যাবে, পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে তাদের সাথে আমাদের আর বন্ধুত্ব থাকবে না। দেশের স্বার্থে বন্ধুত্ব, বিএনপির সাথেও আমাদের বন্ধুত্ব আছে, জামাত ইসলামের সাথেও আছে, এনসিপির সাথেও আছে, বাংলাদেশের অভ্যুত্থানে অংশগ্রহণকারী বাম ডান সবার সাথে আমাদের বন্ধুত্ব আছে। আমাদের বন্ধুত্ব দেশের স্বার্থে, দেশের মানুষের কল্যাণের স্বার্থে আমরা একসাথে কাজ করব। কিন্তু আমাদের বন্ধুত্ব চাঁদাবাজি, ভাগবাটোয়ারা, সিন্ডিকেটের ভাগবাটোয়ারা, মানুষের উপর নির্যাতন করা, মানুষের উপর অত্যাচার অত্যাচার করা, এই সমস্ত কাজে আমাদেরকে বন্ধু হিসাবে পাবেন না। শেখ হাসিনাও আমাদেরকে বন্ধু হিসেবে চেয়েছিল, বলেছিল দশটা আসন পাঁচ কোটি করে টাকা দিবে। গেছে গণ অধিকারের নেতারা গেছে? আমি জেলখানায় অন্ধ প্রকোষ্ঠে আটকে ছিলাম, সাত মাস আমি সূর্যের আলো বাতাস দেখতে পারি নাই। আমার বাবাকে ডিবির হারুনকে দিয়ে অফার দিছে, আমাকে আসন দিবে, আমাকে এমপি বানায় দিবে, পঁচিশ কোটি করে আমি এক আসনে পাঁচ কোটি টাকা দিবে, জেল থেকে ছেড়ে দিবে, মামলা খালাস করে দিবে। আমি বলেছি যে আমি যদি মরেও যাই আওয়ামী লীগের সাথে ইলেকশনে যাবো না। তার মানে আপনারা, আপনাদের কাছে কি আমাদের আরো পরীক্ষা দিতে হবে? আমরা অনেক পরীক্ষা দিয়েছি, আরো পরীক্ষা দিতে হলে এদেশের জনগণের কাছে আমরা আরো পরীক্ষা দিতে রাজি আছি। গণ অধিকার পরিষদ দেশের মানুষের রাজনীতি করে। আওয়ামী লীগের সময় একটা গ্রুপ বলতো না ভাই, এই গণ অধিকার পরিষদ তোরা প্রায় শেখ হাসিনার সাথে ইলেকশনে যাবি, বলতো না ভাই?
বলতো
বলতো বলতো না?
বলতো।
এটার কারণ কি জানেন? তারা মানুষের কাছে অধিকার পরিষদের যে একটা আপোষহীন রাজনৈতিক চরিত্র, বিপ্লবী চরিত্র, সেই চরিত্রটিকে নষ্ট করে দেওয়ার ষড়যন্ত্র, ড্যামেজ করে দেওয়ার ষড়যন্ত্র। গেছে গণ অধিকার আওয়ামী লীগের সাথে ইলেকশনে? যায় নাই। রাজনীতি কৌশলের কথা খেলা, কিন্তু সবচেয়ে বড় কৌশল হলো জনগণের রাজনীতিটা করা। গণ অধিকার পরিষদ জনগণের রাজনীতি করে। আজকে আমরা দেখেছি যে বৈঠক হয়েছে জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। জনগণ কি চায়, গণ অধিকার পরিষদ কি চেয়েছে, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা ছাত্র অধিকার, যুব অধিকার কি চেয়েছে? আমরা চেয়েছিলাম একটা জাতীয় ঐক্য সরকার, চেয়েছিলাম না? আমাদের গণ অধিকারের সভাপতি তিনি বলেছেন যে আমরা জাতীয় ঐক্য সরকার চাই। কে গণ অধিকার পরিষদ কি একাই ক্ষমতা দখল করতে চেয়েছে?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান সর্বোচ্চ নেতৃত্ব জনাব তারেক রহমানের প্রতি সশ্রদ্ধা জ্ঞাপন করে আমি একটা প্রশ্ন রাখতে চাই, একটা জিনিস জানতে চাই। বিএনপি একত্রিশ দফা দিয়েছিল, সংস্কার দেয়নি ভাই? তার যে শরিক দলগুলো ছিল, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই হয়েছিল, তখন একত্রিশ দফা দিয়েছে না? বলেছে রাষ্ট্র সংস্কার, বলেছে জাতীয় সরকার গঠন করা হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে জাতীয় সরকারের আহ্বান এখন কেন জনাব তারেক রহমান আপনি নেতৃত্ব দিচ্ছেন না, আপনি ডাক দিচ্ছেন না? কেন সংস্কার করে তারপরে নির্বাচনের আহ্বান জানানো হচ্ছে না? আমি আজকে ছাত্র জনতার পক্ষ থেকে এই প্রশ্নটি রেখে যেতে চাই। বাংলাদেশ যতদিন থাকবে এই প্রশ্ন যদি ব্যর্থ হয় এই প্রশ্ন উঠতেই থাকবে। এই যে সংস্কার না করে, জাতীয় সরকার গঠন না করে যদি একটি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয়, বাংলাদেশে যদি আর এই সংস্কার না হয়, তাহলে এই যে দুই হাজার মানুষ জীবন দিয়েছে, তরুণ ছাত্র জনতা, শ্রমিক জনতা রাজপথে নেমে এসেছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের স্বপ্ন কি পূরণ হবে? বাংলাদেশের মানুষের আশা পূরণ হবে? এর জন্য কাকে দায়ী করা হবে? এর জন্য দায়ী করা হবে জনাব তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে আপনারা কিন্তু দায়ী থাকবেন। কেন আমরা চাচ্ছি, আপনারা চাচ্ছেন না। এর জন্য কে দায়ী থাকবে? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টারা দায়ী থাকবেন যদি বাংলাদেশে সংস্কার না হয়, নির্বাচন একটা ঐক্য সংহতির একটা সুন্দর নির্বাচন যদি না হয়। তাই আমরা আবারও বলছি যে এখন বাংলাদেশের যেটা দরকার, সংস্কার ও নির্বাচনকালীন জাতীয় সরকার। বাংলাদেশের কি দরকার? সংস্কার ও নির্বাচনকালীন জাতীয় সরকার। যেই সরকার তার একটা মেয়াদ বেঁধে দেওয়া থাকবে, ছয় মাস আট মাস, এর বেশি সেই সরকার কাজ করবে না। তার কাজ হবে সংস্কারকে বাস্তবায়ন করা এবং একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়া। কারণ বর্তমান যে উপদেষ্টা রয়েছেন তাদের বিষয়েও অনেক অভিযোগ রয়েছে, তাদের বিষয়েও বিতর্ক রয়েছে। পরিশেষে আমরা বলতে চাই, আমরা এই বাংলাদেশে মানুষকে যে স্বপ্ন দেখিয়েছি, বাংলাদেশের মানুষকে যে নতুন রাজনীতি উপহার দেওয়ার আশা দেখিয়েছি, তার জন্য আমরা লড়ে যাব, অধিকার পরিষদ লড়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশে নতুন করে আর কোন চাঁদাবাজি, আর কোন সন্ত্রাসী, আর কোন মাফিয়া তন্ত্রের সিন্ডিকেট, নতুন করে আর কোন ফেসিবাদের জায়গা হতে দেওয়া হবে না। সে পথে যারাই আমাদের সহযোগী হবে তারাই হবে আমাদের বন্ধু। যারাই চাঁদাবাজি সিন্ডিকেট করবে, যারাই নতুন করে মাফিয়া তন্ত্র কায়েম করতে যাবে, পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে তাদের সাথে আমাদের আর বন্ধুত্ব থাকবে না।